রুদ্র প্রযত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে আছো তুমি আকাশে উড়ে বেড়াও তুলুর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচেই গেছো ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীল নীলক্ষেত সাহাবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারাদিন পথে হাঁটতে হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোয় ছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছ আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলিখালার সাথে তার উদ্দেশ্যে তোমার প্রেমের কবিতা দেখে ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর সঙ্গে প্রেম করছো এ আমার সৈত না কি অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্যই যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দমবন্ধ লাগছিল ঢাকা শহরটিকে এত ফাঁকা আর কখনও লাগেনি বুকের মধ্যে আমার এত ফাঁকারও আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মনসিংহে আমার ঘরে তোমার বাসকবর্তী চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরে এত বছর পরেও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে একটি সিঙ্গারা খেয়ে দুপুর কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বোধ হয় অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতাম করে বুঝি না তারা তখন কোথায় ছিল তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে মেয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝুনি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি প্রেম করছো গল্প তার শোনাচ্ছ ঠিক এইরকম অনুভব এক সময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘু রাত খাটানোর গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তাও দিব্যি বলে গেলে আমাকে আবার জিজ্ঞেস করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দেইনি। তোমাকে ছেড়ে চলে গেছে ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলনোর জিনিস নয় আকাশের সঙ্গে কথা হয় কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ পরে জ্যোৎস্নায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকে আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার নীলিখালার শিমুলের অনেক দিনের ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানির তোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানাটা তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাঁচি কদিন বলো দিন তো ফুরোয় আমার কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কত কাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি